স্কুলেতে শিখব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখব আমি আলিফ লাম মিম, মাদ্রাসাতে শিখব আমি আলিফ লাম মিম। মাগো স্কুলেতে শিখব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখব আমি আলিফ লাম মিম, মাদ্রাসাতে শিখব আমি আলিফ লাম মিম। মাগো শিখব আমি কোরআন হাদিস, শিখব সত্যের কথা, যেই পথে পাবো আমি নবীজির দেখা। মাগো শিখিব আমি কোরআন হাদিস, শিখব সত্যের কথা, যেই পথে পাবো আমি নবীজির দেখা। সেই পথে আজ হব স্বামী, সেই পথে আজ হব স্বামী, আমি যে মুসলিম, আমি যে মুসলিম। মাগো স্কুলেতে শিখিব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখিব আমি আলিফ লাম মিম, মাদ্রাসাতে শিখিব আমি আলিফ লাম মিম, মাদ্রাসাতে শিখিব আমি আলিফ লাম মিম।